হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই দর্শক বন্ধুরা? আর আজকের আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, দেখতে থাকো ভিডিওটা, আর ভালো হতে যাচ্ছে। আর নতুন ব্লগ। আর সকাল থেকে উঠে পড়ছি, উঠে যখন দেখি না, এই যে দেখো ক্যামেরা দেখাই, এই যে এখনও কুয়াশা কাটেনি, বুঝতে পারছেন বন্ধুরা কতটা ভোর, সবে এই যে সূর্য সূর্যি মামা উঠছে। তাহলে দেখতে থাকো। আর চলো তোমাদের একটা দেখাই, তোমাদের তোমাদের একটা জিনিস দেখাই, চলো আমাদের বাড়িতে আজকের কি হচ্ছে, চলো তাহলে দেখাই তোমাদের ওটা। আর ব্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চলো তাহলে।
এই যে দেখো বন্ধুরা, আর সবাই ধান ঝাড়া ডে। সকাল থেকে উঠেই ভিডিওটা করছি। আর দেখো সবাই ধান ঝাড়া ডে। আমাদের দু সাইডে দুটা গাদি বসে আছে। এটা হচ্ছে মোটা ধানের গাদিটা ঝাড়ানো হয়, আর সরু ধান বলতে দুধের সর, ওটা বসে আছে। আর দেখতে থাকো বন্ধুরা। আর এই যে ভাগনা আর ভাগ্নি পড়ে ধান বিড়া নামাডে, ওখানে শেষ হয়েছে বলে। আর এখানে বাবা বসে বসে খেলো।
বন্ধুরা, আজকের বাবা বাজার থেকে কি মাছ লেসছে দেখো। আর এ সময় এই মাছগুলো কত দাম হতে পারে এবারে তোমরা বলো। এই যে দেখো, এই যে দেখো বন্ধুরা, নিশ্চয়ই চিনতে পারছো এগুলো কি মাছ আর এগুলোর দাম কত হতে পারে এই সিজনে, তোমরা কমেন্টে জানাও আর বলো। বন্ধুরা, বাবা বাজার থেকে এস সাইজটা বড়, একটা একটা পাঁচশো করে ওজন আছে, বুঝতে পারছো? দেখতে থাকো ভিডিওটা, খুব সুন্দর হবে। আর ব্লগটা তোমরা দেখতে থাকো আর ভালোবাসা দিয়ে দিও, ভালো লাগলে শেয়ার করে দিও, এইটুকু তো আর কিছু নয়। আর এটা বন্ধুরা বাগদা, বাগদা চিংড়ি একে বলে, এ বড় বড় বাগদা চিংড়ি। আর এটা হচ্ছে পায়রা তাড়ি, আমরা বলি ভাজা তাড়ি মাছ। আর এটা তো জানো সবাই, ইলিশ মাছ। দেখতে থাকো তাহলে বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে তো ভুলবে না, আর একটু ভালোবাসা দিয়ে দিও আমার দাদু নাতনি ব্লগ, যারা ফেসবুক পেজ থেকে দেখছো আর যারা ইউটিউব থেকে দেখছো, মা তারা ফুড ব্লগিং দেখতে থাকো তাহলে বন্ধুরা। চলো তাহলে, টাটা।
এই যে দেখো বন্ধুরা, এই যে রাত্রে ঝাড়ানো হবে, এটা হচ্ছে দুদিনে পড়লো, আর আজকের মনে হয় শেষ হয়ে যাবে। আর দেখো রাত্রে ঝাড়ানো হবে, আর খুব কষ্ট হচ্ছে ওদের, বুঝতে পারছি। আমি তো অসুস্থ, আমি লাগতে পারিনি। এই যে দেখো দু সাইডে দুটা লাইট মারা আছে, আর সবাই ঝাড়াবে। আর ওদের জন্য একটু প্লিজ ভালোবাসা দিয়ে দিও। আর এই যে দেখো তারপরের দিন এই যে ধান উড়াডে, এই যে দেখতে পারো ধান উড়াডে। এই যে দাদা পা দিয়ে সাইজ করে দেয় রে, যেতে সমান হয়ে গেলে অনেকগুলা ধান ধরবে তার জন্যে। আর মেশিন চলছে, কতটা শুনতে পারো আমি বুঝতে পারিনি। মোটামুটি ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর এই যে দেখো আমি আমি নিজেই ভিডিও করলাম। এই যে দেখো আমি ওষুধ খাইছি, খাওয়ার পর যে গরম জলটা খেতে হয় আমাকে, সেটা দিল বৌদি বাটিয়ে করে। আর দেখতে থাকো।
এই যে দেখো বন্ধুরা, রাত্রে ধান উড়ানো হবে, দুদিন ধরে ঝাড়িছে, তারপরে এই যে ধান কাড়ি হয়েছে সেগুলা ঝাড়াটে রাত্রে। এই যে দেখতে পারো দুধারে দুটো লাইট দেওয়া আছে। এই যে, আর কতটা কি শুনতে পাবো বুঝতে পারছি না, মোটামুটি আমি কথা বলছি, আপনারা একটু মানিয়ে নেবেন। তাহলে বন্ধুরা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে ভালোবাসা দিয়ে দিও। আর ওদিনকার ভিডিওটা আমি করতে পারিনি, কেননা আমার শরীর অসুস্থ হয়ে গেছিলো বলে, যে কেউ করেছে। এই যে দেখো দাদা ধান উড়াটে, দু ভাগনা ড্যাডে, দিদি ওখানে ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে আছে, ভাগ্নি ঘুরে দেয়। দেখতে থাকো তাহলে বন্ধুরা। আর ভিডিওটা এই যে মেশিনে ফ্যান বসানো আছে, এই মেশিনের সাহায্যে উড়াটে। এই যে দাদা আবার ধান সাইজ করে দেয়, দেখতে থাকো তাহলে। এই যে দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, করে দিও। এইটুকু তোমাদের কাছে অনুরোধ থাকলো আমার। চলো বন্ধুরা, আমি বেশিক্ষণ বেশিক্ষণ আর বাইরে থাকবো না, ঠান্ডা পড়ে গেছে, কুয়াশা পড়ে গেছে তাই। এই যে দেখো বন্ধুরা, বাইক থেকে ঘরের লক্ষ্মী এই যে আমাদের ঘরে ঢুকলো, দেখতে পাবে না বন্ধুরা। এই যে এই যে ঘরের লক্ষ্মী আমাদের ভিতরে, ঘরের ভিতরে ঢুকে গেল সোনার ফসল। আর বন্ধুরা সবাই সাপোর্ট করো। এই যে দেখতে পাচ্ছ রাত্রে কাজ হটে, এই যে দেখো রাত্রে কাজ করে দেখতে পাচ্ছ। আরো অনেকগুলা ধান আছে। ভিডিওটা দেখতে থাকো তাহলে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চলো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। টাটা।